হরে কৃষ্ণ। ভাগ্যকে সমুজ্জ্বল করতে, জীবনে সফলতা পেতে শনিবার দিন অবশ্যই এই খাবারগুলি খান। পাশাপাশি এই একটি কাজ অবশ্যই করুন, দেখবেন জীবনে সফল হবেন এবং বহু বাধা বিপত্তি জীবন থেকে কেটে যাবে। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলেই জানি শনিদেব হলেন কর্মফলদাতা। উনি সকলকে কর্মফল প্রদান করেন। ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল। অনেক সময় দেখা যায় বহু মানুষ আছে যারা বহু খারাপ কাজ করে, কিন্তু পাশাপাশি দেখে মনে হয় তারা অনেক ভালো আছে। তার কারণ হচ্ছে তাদের পূর্ব জীবনের কিছু ভালো কর্ম তারা করেছে, সেই ফলগুলি তারা এই জীবনে পাচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে এখন এই বর্তমান জীবনের কর্মের ফল তারা পাবে না, অবশ্যই পাবে। এই ভালো ফল যখন শেষ হয়ে যাবে তখন সেই খারাপ কাজের ফলগুলো পাওয়া শুরু হবে, সেটি এই জীবনে হোক বা পরজীবনে। কর্মফল থেকে কারোর নিস্তার নেই, সকলকেই কর্মফল ভোগ করতে হয় এবং এই কর্মফল প্রদান করেন শনিদেব। যাদের জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি চলছে, শনির খারাপ কুপ্রভাব রয়েছে, তারা অবশ্যই এই শনিবার দিন এই তিনটি জিনিস অবশ্যই খাবেন। যারা আমিষ আহার করেন তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সবথেকে ভালো হয় এই দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। কি ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন? নাম্বার ওয়ান, মুগ ডাল। এই দিন আপনারা অবশ্যই মুগ ডাল রান্না করবেন। সারা দিনের মধ্যে যে কোনো এক সময় মুগ ডাল রান্না করে আপনারা এই মুগ ডালটা আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে সেটি প্রসাদ রূপে গ্রহণ করবেন, মুগ ডাল। দু নাম্বার হচ্ছে লাউ। এই লাউ এই দিন শনিবার আপনারা রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা শনিবার দিন এই লাউ আপনারা খাবেন। তিন নাম্বার হচ্ছে পনির। পনির আপনারা রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা খাবেন। আর অবশ্যই শনিবার দিন সরিষার তেল দিয়ে রান্না করবেন না। শনিবার দিন সকল রান্না আপনারা সাদা তেল, সাদা সানফ্লাওয়ার অয়েল আছে, এছাড়া অনেক রিফাইন্ড অয়েল আছে সাদা তেল, সেই সাদা তেল দিয়ে আপনারা, বিভিন্ন কোম্পানির সাদা তেল আছে, সেই সাদা তেল দিয়ে আপনারা রান্না করে ভগবানকে ভোগ দেবেন। কি করবেন? শনিবার দিন ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে আপনারা ভগবানের মঙ্গল আরতি, ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি পূজা অর্চনা করবেন। এই দিন হরিনাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র একশো আটবার জপ করবেন। করার পর আপনারা শুদ্ধভাবে রান্নাঘরে গিয়ে ভগবানের উদ্দেশ্যে এই মুগ ডাল, লাউ দিয়ে কিছু রান্না, পনির দিয়ে কিছু রান্না আপনারা সাদা তেল দিয়ে রন্ধন করবেন। সেই রান্না করে সেটি ভগবানকে নিবেদন করবেন, তুলসীপত্র দিয়ে অর্পণ করবেন। তারপর সেই প্রসাদ আপনারা নিজেরা গ্রহণ করার আগে সেই প্রসাদ আপনারা কি করবেন, একটি পাত্রের মধ্যে এক হাতা অন্ন, তার সাথে এই ভগবানের ভোগের সামগ্রীগুলি দিয়ে তার মধ্যে একটু কালো তিল দিয়ে একটু ঘি দিয়ে মিশিয়ে সেটি পশু পাখির উদ্দেশ্যে বাড়ির ছাদে হোক কোথাও পশু পাখি পাখিদের উদ্দেশ্যে দেবেন। দিয়ে তারপর আপনারা সেই প্রসাদ গ্রহণ করবেন। এটি করলে কি হবে, আপনাদের জীবনে যত বাধা বিপত্তিগুলি আছে, যত হওয়া কাজ যেগুলো হচ্ছে না, আটকে রয়েছে, সেই সমস্ত কাজগুলি, সেই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন এবং শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন। তাই শনিবার এই কাজগুলি অবশ্যই করবেন এবং সন্ধেবেলায় অবশ্যই শনিদেবের পুজো সন্ধেবেলার দিকে হয়। আপনাদের আশেপাশে যদি কোনো শনিদেবের মন্দির থাকে তাহলে সন্ধেবেলায় গিয়ে শনিদেবের উদ্দেশ্যে একটু কালো তিল, একটু সরিষার তেল আর একটু ফলমূল প্রসাদ আপনাদের সামর্থ্য মতো সেই মন্দিরে দিয়ে আসবেন পুজোর উদ্দেশ্যে। দেখবেন অনেক ভালো থাকবেন। এই কাজগুলি অবশ্যই শনিবার দিন করুন, দেখবেন জীবনে অনেক সফলতা পাবেন, ভাগ্য উজ্জ্বল হবে। হরে কৃষ্ণ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।